দাবানলের কারণে দীর্ঘদিন পেছানোর পর অবশেষে অনুষ্ঠিত হল বিনোদন জগতের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার দ্য একাডেমি অ্যাওয়ার্ড বা অস্কার। এই আয়োজনে সবচেয়ে বেশি ৫টি ক্যাটাগরিতে পুরস্কার জিতেছে শন বেকারের সিনেমা আনোরা। সেরা সিনেমা, সেরা পরিচালক, সেরা অভিনেত্রী, সেরা অরিজিনাল স্ক্রিনপ্লে ও সেরা এডিটিংয়ের জন্য অস্কার জিতে নিয়েছে এই সিনেমা। ছবিটিতে অনবদ্য অভিনয় করে মাত্র ২৫ বছর বয়সে সেরা অভিনেত্রীর পুরস্কার ঝুলিতে তুলে নিলেন মিকি ম্যাডিসন। এদিকে the Brutalist সিনেমার জন্য সেরা অভিনেতার পুরস্কার জিতেছেন অ্যাড্রিয়ান ব্রুডি। এমিলিয়া প্যারিসের জন্য জো সালনাডা এবং আ রিয়েল পেইনের জন্য কিয়েরা কালকিন পেয়েছেন সেরা পার্শ্ব অভিনেতার পুরস্কার। এবারের আসরে সেরা ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম ক্যাটাগরিতে অস্কার জিতে ইতিহাস গড়ল ব্রাজিল। আই অ্যাম স্টিল হিয়ার সিনেমার মধ্য দিয়ে প্রথমবারের মতো অস্কার পেল লাতিন দেশ ব্রাজিল। সেরা ডকুমেন্টারি ক্যাটাগরিতে পুরস্কার জিতে তাক লাগিয়ে দিয়েছে ফিলিস্তিনি ডকুমেন্টারি নো আদার ল্যান্ড। এবার অস্কারের জন্য সর্বাধিক ১৩টি ক্যাটাগরিতে মনোনয়ন পেয়েছিল চলচ্চিত্র এমিলিয়া পেরেজ, তবে জিতেছে কেবল একটিতে। ২ মার্চ তারকাদের জমকালো আসর বসে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের ডলবি থিয়েটারে। এবারের অস্কারের ৯৭তম আসরটির উপস্থাপনা করেছেন জনপ্রিয় কমেডিয়ান ও প্রযোজক কোনান ও ব্রায়েন।